এই যে এতটুকু জায়গা, শুধুমাত্র এতটুকুর মধ্যেই মাশাআল্লাহ। এই যে চিচিঙ্গা, ফেনীর ভাষায় শশিন্দা বলে আর কি। এই যে মাশাআল্লাহ, প্রবাসেও মাশাআল্লাহ এত সুন্দর সবজি, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আরো কিছু করা আসছে, যেমন এই যে এখানে আসছে, পাশে দেখাইতে পারতেছি না এখন, আরো প্রায় 10-12টা আছে। এখন এটা কাটি ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ। ভিতরে ঢুকতে হবে। এখানে আছে টমেটো গাছ, তারপরে যাই কুমড়া। ইয়া আল্লাহ, ইয়া ইয়া মাশাআল্লাহ। ইয়া রাব্বি। এখানে আবার এক দুইটা বরবটিও ধরছে, এই যে বরবটি একটা, আর ওইদিকে একটা আছে, দুইটা, দুই তিনটা ধরছে, আরেকটা আছে উপরে। ইয়া আল্লাহ। এখানে একটা আছে ছোট, এটা নামাই লাভ নাই। এই তিনটা মাশাআল্লাহ। গাছ উপরে চলে গেছে, এখন হাত পা দিয়ে উপরে উঠতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মাশাআল্লাহ, উপরে তো অনেক বড় একটা নিমু কিভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। ইয়া রব। ইয়া আল্লাহ। মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, আবার এই যে চারটা আছে, এগুলো আরো বড় হয়। আজকে এক জায়গায় যাবো, এখানে নিয়ে যাবো। এই যে আরগুলো এখনো ছোট ছোট, কুমড়ার করা আসছে কিন্তু করা লাগতেছে না, ঝরে ঝরে সবগুলা পড়ে যাইতেছে। ইয়া আপাতত এই চারটা থাক, বাকিগুলো পরে ইনশাআল্লাহ।